নমস্কার বন্ধুরা, বন্দনা রান্নাঘরে আপনাদেরকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে মাছের মাথা দিয়ে বাঁধাকপি তরকারি তৈরির রেসিপি শেয়ার করছি। একদম অনুষ্ঠান বাড়ির মতো স্বাদের আর গন্ধের মাছের মাথা দিয়ে বাঁধাকপি তরকারি খুব সহজেই আপনারা বাড়িতে বানিয়ে ফেলতে পারবেন আমার এই রেসিপিটা ফলো করে। তাই বন্ধুরা, আপনারা এই পুরো ভিডিওটা দেখতে থাকুন। আশা করছি আপনাদের সকলের রেসিপিটা খুবই ভালো লাগবে। তাহলে আর দেরি না করে আজকে রেসিপি শুরু করা যাক। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। এই রেসিপিটা তৈরি করার জন্য আমি এখানে একটা ছোট সাইজের বাঁধাকপিকে এরকম সরু সরু করে কেটে নিয়েছি আর জল দিয়ে খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এরপর আমি এখানে নিয়েছি 3 পিস মাছের মাথা। আর মাছের মাথাটাকে আমি নুন আর হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম। এরপর আমি এখানে নিয়েছি আলু। আলুটাকে এইরকম ডুমো ডুমো সাইজে করে কেটে নিয়েছি। আর আমি এখানে বড় সাইজের দুটো আলু নিয়েছি। এবার আমি রান্নার দিকে চলে যাচ্ছি। গ্যাসের মধ্যে একটা কড়া গরম হতে আমি বসিয়ে দিয়েছিলাম। কড়াটা খুব ভালো মতো গরম হয়ে গেছে। এবার আমি কড়ার মধ্যে দিয়ে দিলাম অল্প পরিমাণে জল। জলটা খুব বেশি দেওয়ার প্রয়োজন নেই, অল্প করে দিতে হবে। এবার আমি কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি বাঁধাকপি। এবার এই বাঁধাকপিটাকে আমি অর্ধেকটা ভাপিয়ে নেব বা অর্ধেকটার মতো সেদ্ধ করে নেব। একটু নরম হয়ে যাবে তাহলেই হবে, পুরোপুরি কিন্তু একদম সেদ্ধ করে ফেললে হবে না। তো 3 থেকে 4 মিনিটের জন্য গ্যাসের ফ্লেমটা মিডিয়াম ফ্লেমে রেখে আমি কড়াটা ঢাকা দিয়ে দিচ্ছি। 4 মিনিটের মতো হয়ে গেছে বন্ধুরা, আমি কড়া ঢাকনাটা খুলে নিয়েছি। বাঁধাকপিটা এখন অনেকটাই নরম হয়ে গেছে। এবার আমি কড়ার মধ্যে থেকে বাঁধাকপিটাকে তুলে নেব। আর বাঁধাকপিটা তোলার সময় একটু ছেঁকেই তুলবেন যাতে এর মধ্যে থেকে জলটা ঝরে যায়। তো দেখুন বন্ধুরা, সব বাঁধাকপিগুলোকে আমি আলাদা একটা পাত্রের মধ্যে তুলে নিয়েছি। এরপর আমি গ্যাসের মধ্যে আবার কড়াটাকে বসিয়ে দিয়েছি আর খুব ভালো করে গরম করে নিয়েছি। এবার আমি কড়ার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। রান্নাটা আমি সর্ষের তেলেই করব। সর্ষের তেলে করলে এই মাছের মাথা দিয়ে বাঁধাকপির স্বাদ কিন্তু খুবই ভালো হয়। তো তেলটা খুব ভালো মতো গরম হয়ে গেছে। এবার আমি কড়ার মধ্যে দিয়ে দিলাম কেটে রাখা আলু। এবার আলুগুলোকে আমি ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা লো ফ্লেমে রেখে কড়াটা ঢাকা দিয়ে আমি আলুটাকে ভেজে নিচ্ছি। আর বন্ধুরা, 3 থেকে 4 মিনিটের মতো আলুটা ভাজতে সময় লাগবে। তো দেখুন বন্ধুরা, আলুটা এখন খুব ভালো মতো ভাজা হয়ে গেছে। এবার আমি তেলের মধ্যে থেকে আলুগুলোকে ছেঁকে তুলে নিচ্ছি। আলুগুলো ভাজার পর কড়াইতে যে তেল রয়েছে এর মধ্যে আমি আরও একটু সর্ষের তেল দিয়ে দিলাম আর তেলটাকে খুব ভালো করে গরম করে নিয়েছি। এবার এই গরম তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি মাছের মাথা। তো আমি এখানে 3 পিস মাছের মাথাই দিয়ে দিয়েছি। আর মাছের মাথাগুলোকে আমি এখানে একটু লাল লাল করে আর একটু ভালো করেই ভেজে নিচ্ছি।
তো দেখুন বন্ধুরা, এইভাবে উল্টে পাল্টে আমি খুব ভালো করে মাছের মাথাগুলোকে ভেজে নিয়েছি। এবার আমি কড়ার মধ্যে থেকে মাছের মাথাগুলোকে তুলে নিচ্ছি। তো মাছের মাথাগুলো এখন ভাজা হয়ে গেছে, এটাকে আমি সরিয়ে রেখে দিলাম। এবার কড়াইতে যে তেল রয়েছে এর মধ্যে আমি আরও একটু সর্ষের তেল দিয়ে দিলাম। এবার আমি তেলের মধ্যে দিয়ে দিলাম একটা তেজপাতা, এরপর দিচ্ছি একটা শুকনো লঙ্কা, আর এরপর দিলাম ছোটো চামচের হাফ চামচের মতো গোটা জিরে। কয়েক সেকেন্ড একটু নাড়াচাড়া করে নিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি বড় সাইজের একটা পেঁয়াজ কুচি। এবার পেঁয়াজটাকে দিয়ে খুব ভালো করে ভেজে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে আর পেঁয়াজটাকে আমি একটু লাল করে ভেজে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম বড় সাইজের একটা টমেটো কুচি। এরপর দিয়ে দিচ্ছি মটরশুঁটি। বন্ধুরা, এখানে মটরশুঁটি অবশ্যই ব্যবহার করবেন। আর এরপর দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। আমি এখানে 4টে চেরা কাঁচা লঙ্কা দিয়েছি। এবার এই সব কিছুকে দিয়ে খুব ভালো করে ভেজে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত এই টমেটোটা পুরো নরম হয়ে যাচ্ছে। দেখুন টমেটোটা এখন অনেকটাই নরম হয়ে গেছে। এই সময় আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি বড় চামচের 1 চামচ গ্রেট করে রাখা আদা আর রসুন। এবার আদা আর রসুনটাকে দিয়ে একটু ভালো করে ভেজে নিতে হবে, নাহলে আদা রসুনের গন্ধ বের হবে। তো আদা রসুনটাকে দিয়ে আমি খুব ভালো করে ভেজে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব কিছু মশলা। তো সবার প্রথমে দিলাম সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো। এরপর দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো। আপনারা যতটা ঝাল খেতে পছন্দ করেন সেই অনুযায়ী লঙ্কার গুঁড়োটা এখানে দিয়ে দেবেন। এরপর দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। আর এরপর দিয়ে দিলাম 1 চামচের মতো চিনি। চিনি দিলে রান্নার স্বাদ খুবই ভালো হয়, তাই চিনিটা এখানে অবশ্যই ব্যবহার করবেন। এবার আমি মশলাটাকে দিয়ে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। আর গ্যাসের ফ্লেমটা লো ফ্লেমে রেখে মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, মশলাটাকে আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু। এবার আলুটাকে দিয়ে মশলার সাথে আমি আরও 1 মিনিটের মতো কষিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, আলুটাকে দিয়েও আমি মশলার সাথে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম ভাপিয়ে রাখা বাঁধাকপি। এবার বাঁধাকপিটাকে এই মশলার সাথে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়াম থেকে হাই ফ্লেমে রেখে বাঁধাকপিটাকে আমি কষিয়ে নেব 2 থেকে 3 মিনিটের জন্য। এইভাবে বাঁধাকপিটাকে মশলার সাথে যদি কষিয়ে নেওয়া হয় তাহলে এই তরকারির স্বাদটা খুবই ভালো হয়। বন্ধুরা, আপনারা বাড়িতে অবশ্যই একবার মাছের মাথা দিয়ে বাঁধাকপির তরকারি এইভাবে তৈরি করবেন, একদম অনুষ্ঠান বাড়ির মতোই কিন্তু খেতে হবে। আর রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে রেসিপিটা। আর চ্যানেলটা যদি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।
তো আমি খুব ভালো করে বাঁধাকপিটাকে মশলার সাথে কষিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো জল। এবার জল দিয়ে বাঁধাকপিটাকে ভালো করে মিশিয়ে নিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছের মাথা। আর মাছের মাথাটাকে দিয়ে বাঁধাকপির সাথে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই সময় মাছের মাথাগুলো ভাঙার প্রয়োজন নেই, এখন আমি গোটা অবস্থাতেই রাখছি, পরে আমি মাছের মাথাগুলোকে ভেঙে দেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম ফ্লেমে রেখে আমি কড়াটা এখন ঢাকা দিয়ে দিচ্ছি 5 মিনিটের জন্য। তো 5 মিনিট হয়ে গেছে বন্ধুরা, কড়ার ঢাকনাটা এখন আমি খুলে নিয়েছি। আমি নিচে থেকে নাড়াচাড়া করে ভালো করে এটাকে মিশিয়ে নিলাম। আর এই সময় আমি মাছের মাথাগুলোকে ভেঙে দিচ্ছি। তো দেখুন বন্ধুরা, মাছের মাথাগুলোকে আমি এই রকম ছোট ছোট টুকরো করে ভেঙে দিয়েছি। আর ভালো করে আমি বাঁধাকপির সাথে মাছের মাথাটাকে মিশিয়ে নিলাম। আমি আবার গ্যাসের ফ্লেমটা মিডিয়াম ফ্লেমে রেখে 5 মিনিটের জন্য কড়াটা ঢাকা দিয়ে দেব, কারণ এর মধ্যে এখনও জল রয়েছে। জলটা পুরোটা শুকনো হয়ে যাওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব। তো 5 মিনিট হয়ে গেছে বন্ধুরা, আমি কড়ার ঢাকনাটা খুলে নিয়েছি। দেখুন বন্ধুরা, মাছের মাথা দিয়ে বাঁধাকপি তরকারি এখন প্রায় তৈরি হয়ে গেছে। এবার নামানোর আগে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ছোটো চামচের হাফ চামচ ভাজা জিরে গুঁড়ো। এরপর দিলাম ছোটো চামচের হাফ চামচ ভাজা ধনে গুঁড়ো। বন্ধুরা, এখানে ভাজা জিরে গুঁড়ো আর ভাজা ধনে গুঁড়ো দিলে এই তরকারির স্বাদটা খুবই ভালো হয়, একদম অনুষ্ঠান বাড়ির মতো। তাই এটা অবশ্যই এখানে ব্যবহার করবেন। এরপর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ শাহি গরম মশলা। আর এরপর দিয়ে দিলাম 1 চামচ গাওয়া ঘি। অনুষ্ঠান বাড়িতে গাওয়া ঘি ব্যবহার করা হয়, তাই আমি এখানে দিয়েছি। আর এরপর দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। এবার এই সব কিছুকে খুব ভালো করে আমি মিশিয়ে নিলাম। তৈরি হয়ে গেল অনুষ্ঠান বাড়ির মতো মাছের মাথা দিয়ে বাঁধাকপি তরকারি। বন্ধুরা, আপনারাও বাড়িতে এই রেসিপিটা তৈরি করুন। আশা করছি আপনাদের সকলের রেসিপিটা খুবই ভালো লেগেছে। রেসিপিটা কেমন লাগলো সেটা কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর আমার চ্যানেলে যদি আপনারা নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে বন্ধুরা আজ আসি, আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপির সাথে। ধন্যবাদ।